বিখ্যাত তাফসির, তাফসির ইবনে কাসির নাম শুনেছেন? আমরা সবাই জানি। সাতশো এক হিজরিতে জন্ম, সাতশো চুয়াত্তর হিজরিতে মৃত্যু। তিনি পবিত্র কোরআন সূরা বানী ইসরাইল সূরা নম্বর সতেরো আয়াত নম্বর একাত্তরে তাফসির করতে গিয়ে লিখছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের মাঠে প্রত্যেকজন মানুষ তার ইমামের সঙ্গে উঠবে। এই আয়াতে তাফসির করতে গিয়ে আহমেদ রেজা খান বেরলভী আঠারোশো উনিশশো কুড়ি এবং একুশে তার মৃত্যু হয়। তার বিখ্যাত একটা তাফসির আছে কানজুল ইমান। এ আয়াতের ব্যাখ্যা করছে তার প্রধান খলিফা আহমেদ ইয়ার খান নঈমি নুরুল ইরফানে এ আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে লিখছে যে কোরআন বলছে কিয়ামতের মাঠে প্রত্যেকজন ব্যক্তি তার ইমামের সঙ্গেই উঠবে। তো আমরা তো হানাফি ইমাম আবু হানিফার পেছনে উঠবো, যারা শাফিঈ তার ইমাম শাফির পেছনে উঠবে, তো যারা আহলে হাদিস লা মাযহাবি তাদের তো কোনো ইমাম নেই, তারা কার পেছনে উঠবে? ভাই প্রশ্ন করছে কত খ্রিস্টাব্দে? উনিশশো একুশে মৃত্যুবরণ করেছে এই ব্যক্তি। তিনি অভিযোগ করছেন কোরআনের আয়াতে তাফসির থেকে। আলহামদুলিল্লাহ কমপক্ষে সাতশো বছর আগে দাঁত ভাঙা জবাব দিয়েছে ইমাদুদ্দিন ইবনু কাসির রাহিমাহুল্লাহ। ইবনে কাসির এই আয়াতের তাফসির করতে গিয়ে তিনি লিখছেন শারফি আসহাবিল হাদিস, এই আয়াতের মধ্যেই আহলে হাদিসের ফজিলত বর্ণনা করা হয়েছে। কেন? কারণ তাদের এই বিশ্ব জগতের মধ্যে এই ভূখণ্ডে কোনো মানুষকে, সাধারণ মানুষকে, উম্মতিকে তারা ইমাম বানায় নাই। তারা ইমাম বানিয়েছে কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।